shakib khan গ্রেফতার হলেন কোটা বিরোধী মামলায়, এটা কতটুকু সত্য আজকে আপনাদেরকে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা চলুন সত্যটা জেনে নিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে মূলত আমি shakib khan এর কোটা বিরোধী, shakib khan কে অ্যারেস্ট করেছেন, shakib khan মামলা খেয়েছেন, এই ধরনের অনেক কিছুই কিন্তু ভিডিও কিন্তু আপনারা দেখেছেন ইউটিউবের মধ্যে। তো আজকে আপনাদেরকে মূল সত্যিটা আমি তুলে ধরবো। তবে আমি বেশ কিছুদিন আমি আসতেও পারি নাই আপনাদের সঙ্গে মূলত ভিডিওগুলো নিয়ে। তো আজকে মূলত আমি সেই ভিডিওগুলো আপনাদের সাথে সেই ভিডিওগুলো সম্পর্কে আমি আজকে কথা বলবো। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন থাম্বনেলগুলো, কিন্তু থাম্বনেলগুলোতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে ওরা কি লিখেছেন, ইউটিউবে মানুষকে আসলে কি দেখিয়েছেন তারা। তো এগুলো যে তাদেরকে নিয়ে যে এভাবে মিথ্যা যে একটি তথ্য প্রকাশ করছেন, এটা আসলে ভক্তদের জন্য অনেকটা ওরা কিন্তু হতাশার মধ্যে পড়েছেন। যারা shakib khan এর যারা ভক্ত রয়েছেন তারা কিন্তু হতাশার মধ্যে রয়েছেন যে তার প্রিয় নায়ক গ্রেপ্তার হয়েছেন, এমন কিছু তারা ইউটিউবের মধ্যে দেখছেন, এটা তাদের কিন্তু খারাপ লাগছে। তো আদৌ সেই সত্যটা অনেকে হয়তো সেটা জানে না। তো আজকে সেই জন্য আমি তো আমি সেই সত্যগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য প্রতিনিয়ত চেষ্টা করব। আমি বেশ কিছুদিন আসতে পারি নাই, এখন থেকে আমি প্রতিনিয়ত থাকবো আপনাদের সঙ্গে সত্য নিয়ে। ইউটিউবে যে ভুল ধারণা, যে ভুল তথ্যগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে সবসময় কথা বলবো। তো বন্ধুরা মূল কথা হচ্ছে উনি একজন বাংলাদেশের বড় একজন সুপারস্টার, যিনি এক শীর্ষ স্থান দখল করেছেন। তো তাকে নিয়ে অনেক কিছু হবে, তাকে নিয়ে অনেকেই বিও কামাই করবে, সেটা স্বাভাবিক। তো মূল যেটা কথা সেটা হচ্ছে একদম ফ্রেশভাবে যদি আপনাদেরকে একটা সত্য একটা যদি তথ্য দিই তাহলে বলবো shakib khan এরকম কোনো গ্রেফতার, এরকম কোনো মামলা তার নামে কোনো কিছু হয় নাই। এগুলো সব কিছু একটা বানোয়াট এবং ভুল তথ্য মানুষের মধ্যে দিয়েছেন। তো মূল যেটা সেটা হচ্ছে shakib khan, হ্যাঁ shakib khan এই স্ট্যাটাসগুলো কিন্তু দিয়েছেন, সে শিক্ষার্থীদের পক্ষে ছিল, সে বিপক্ষে কখনো ছিল না। কিন্তু এটার কারণে তাকে কেউ ধরবে না, তাকে কেউ মারবে না, তাকে কেউ গ্রেফতার করবে না। আপনারা যে থাম্বনেলটা দেখেছেন shakib khan কে হাতে করিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, এটি মূলত একটা সিনেমার একটি সিন। এটা তারা কি করে ওখান থেকে কাট করে পিকটা নিয়ে তারা বসিয়ে দিয়ে কিন্তু বলছে shakib khan গ্রেপ্তার। এর মধ্যে কিছু আনন্দলনের কিছু shakib khan এর বিভিন্ন আনুষ্ঠানিকতায় বা বলেন ভিন্ন কোনো সিনেমার যে আন্দোলন করেছে এমন কিছু ওখান থেকে কাট করে নিয়ে গিয়ে ওখানে বসাই দিয়েছে। তো মূল হচ্ছে বন্ধুরা এটাই। তো এটা যেটা আসলে সত্য সেটা হচ্ছে shakib khan এ ধরনের কোনো কিছু হয় নাই। shakib khanকে নিয়ে এরকম মানুষ বলবে, এগুলো আপনারা বিশ্বাস করার কোনো কিছু নেই। যতক্ষণ না আপনারা টপ লেভেলের কোনো নিউজ পত্রিকা বা টেলিভিশন থেকে যতক্ষণ না আপনারা সেই খবরটা পাচ্ছেন ততক্ষণ আপনারা সেগুলো বিশ্বাস করার কোনো দরকার নাই। তো এ ছিল আজকের মূল একটি টপিক আপনাদেরকে জানানো। অনেকে সেটা আমাকে প্রশ্ন করছিল বা কমেন্ট বক্সে লিখছিল যে ভাইয়া আসলে shakib khan কি গ্রেফতার হয়েছেন, এরকম অনেক কিছু আমাকে জানতে চেয়েছিল। তো এটা মূল হচ্ছে অনেক ইউটিউবাররা সেখানে থাম্বনেল লাগিয়ে বলেছে যে shakib khan গ্রেপ্তার হয়েছেন কোটা বিরোধী মামলায়, মানে কোটা আন্দোলনে। আসলে এরকম কোনো কিছু হয় নাই, সে কোনো আন্দোলন আন্দোলন করে কিচ্ছুই করে নাই, সেই তখন দুবাই ছিল। মূল হচ্ছে এটি, এগুলো হচ্ছে সবগুলো বানোয়াটো, এগুলো বিশ্বাস করার কোনো দরকার নাই। তো এই ছিল আজকের একটি আপনাদেরকে সত্য একটি জানানো। অবশ্যই এরকম ইউটিউবে আপনাদের প্রিয় নায়ক নায়িকা নিয়ে বা আপনাদের মিডিয়ায় যেই ভুল তথ্যগুলো ছড়াচ্ছে সেগুলো আমি তুলে তুলে আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন। আর যারা ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।